আমি লক্ষ্য করছি বাংলাদেশের ভাগ্য আকাশে আজকে যদি আমরা একত্রিত হতে পারি, কালেমার পতাকা উড়তে আর বেশি দেরি। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান, এক হও, এক হও করিয়াও ভান। বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, ওহুদ পাহাড় এক, বদরের মাঠ এক, একটা তো জীবন আর মরণ তো একবার। কয়বার? সকলের কাছে আছে একই স্থান, তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও করিয়াও ভান।
إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه من لسان ولا بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد.
সকলে পড়ুন আমার সাথে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. واذكروا نعمة الله عليكم إذ كنتم أعداء فألف بين قلوبكم فأصبحتم بنعمته إخوانا.
আজকে গোটা বাংলাদেশ তাকিয়ে দেখছে, আজকে যাদের দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করা সম্ভব, তারা দল মত ভুলে গিয়ে একটা মাত্র আল্লাহর কোরআন প্রতিষ্ঠা করার জন্য একত্রিত হচ্ছে। আমি কি মিথ্যা বলেছি না সত্য বলেছি? এরকম একটি সিচুয়েশনে আজকের এই মাহফিল, আল্লাহ এই মাহফিলকে কবুল করুন, জোরে বলেন আমিন, আর জোরে বলেন আমিন। দরুদ আর সালাম মানবতার মুক্তির মহান দিশারি, বঞ্চিত মানবতার নবী, উসওয়াতুন হাসানা, ইমামুল আম্বিয়া, যিনি এসেছিলেন মরু আরবের অসভ্য বর্বর নৃশংস সমাজে, যেই সমাজের মানুষগুলো আল্লাহকে ভুলে গিয়ে আল্লাহর দিন থাকা সত্ত্বেও আল্লাহর দ্বীনের বাতিকে নিভিয়ে দিয়ে মানব রচিত আইন প্রতিষ্ঠা করে সকাল সন্ধ্যা সেই আইন দিয়েই দেশ চালাতো। আল্লাহর কোরআন দিয়ে দেশ চালানোর ধারে কাছে কেউ যেত না। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে পাঠালেন, কোরআন নামের সংবিধান দিলেন, সমাজনীতি দিলেন, রাষ্ট্রনীতি দিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সেই মহামানবের নাম, যিনি খুব কম সময়ে আল্লাহর পাঠানো শ্রেষ্ঠ গ্রন্থ, শ্রেষ্ঠ সংবিধান আল্লাহর কোরআন দিয়ে নিজের সুন্দর একটি চরিত্র দিয়ে গোটা মরু আরবের মানুষের চরিত্রে, মানুষের মাধুর্যের পরিবর্তন আনতে সক্ষম হয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। বিনিময়ে এক নয় দুই নয়, 3.5 বছর শিয়াবে আবি তালেবের অন্ধকার কারাগারে আল্লাহর নবী এবং তার সাথীদেরকে ইসলামী আন্দোলন করার অপরাধে নির্যাতনের স্টিম রোলার সইতে হলো। বিরামহীন একাধারে রিমান্ড চলাকালে কয়েকবার বেহুশ হয়ে পড়লেন ওই তায়েফের ময়দানে। ইসলামী আন্দোলন, দিন প্রতিষ্ঠার আন্দোলন করার কারণে কেউ বা হয়েছিলেন পঙ্গু, কেউ বা হয়েছিলেন অন্ধ, কেউ বা হারিয়েছিলেন হাত, আর কেউ বা হারিয়েছিলেন পা। বিনিময়ে উদিত হয়েছিল মদিনাতে ইসলাম নামে এক রক্তিম সূর্য। আমরা এ কথা আজও বিশ্বাস করি, আমরা যদি দল মত নির্বিশেষে ভেদাভেদ ভুলে গিয়ে আল্লাহর কোরআনকে যদি সংবিধান বানাই, আল্লাহর কোরআনকে যদি পার্লামেন্টে বসিয়ে আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করি, আমার সোনার ভূমি বাংলাদেশ এই 56,000 বর্গ মাইলেও শান্তির সূর্য উঠাবেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? বিশ্বাস কি হয়? বিশ্বাস কি হয়? কিন্তু আজকে আমি আপনাদের সম্মুখে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ বলছেন একটা, আমরা এতদিন করেছি আর একটা। 1500 বছর পূর্বে আল্লাহ তাআলা বিশ্ব নবীকে জানিয়ে দিলেন, ও নবী, সমাজে যদি শান্তি প্রতিষ্ঠিত করে রাখতে চাও তাহলে বিশৃঙ্খলা ছিন্ন হয়ে থাকলে হবে না। তুমি তোমার সাথীদেরকে জানিয়ে দাও তারা যেন ঐক্যবদ্ধভাবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার সঙ্গেই থাকে। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হওয়ার পরেও যেন এই আল্লাহর জমিনটাকে ঠিক করে রাখে আল্লাহর কোরআন দিয়ে, কোনো মানব রচিত আইন দিয়ে যেন মানুষ চলতে চায় না, চলতে পারে না। যদি চলে তাইলে কিন্তু আমি আল্লাহ ওই জমিনে কোনোদিন শান্তি দেব নাকি? আল্লাহ কি দেবেন? শান্তি কি আছে আমাদের পৃথিবীতে? শান্তি আছে? অশান্তির দাবানলে দাও দাও করে চলছে। একটু শান্তি, একটু শান্তির জন্য আমরাও দোয়া করি প্রতি জুমায়, আল্লাহ তুমি আমার দেশে শান্তি দাও। শান্তি কি হয়েছে? 54 বছরে দেশ স্বাধীন হয়েছে, আমরা মসজিদের খতিব যারা আছি দোয়া করলাম, প্রতি জুমায় মুসল্লিরাও কান্দে, আমরাও কান্দি, আল্লাহ শান্তি দাও। শান্তি কি হয়েছে? দোয়া করে কি কোনোদিন শান্তি আনা যায়? কখনো শান্তি আনা যায়। শান্তি আনতে গেলে কি করতে হবে? জানতে চাইলাম আল্লাহর কাছে, আল্লাহ শান্তি যদি পেতে চাই কি করতে হবে? আল্লাহ তাআলা জানিয়ে দিলেন বিশ্ব নবীর মাধ্যমে, ও নবী শোনো, ও নবী শোনো, শান্তি যদি পেতে চাও আমি রব্বুল আলামিন তোমাদেরকে যে রুল রেজুলেশন নিয়ম কানুন শিক্ষা দিচ্ছি, এই শিক্ষার মাধ্যমে শান্তি দিবেন যিনি, তিনি কে? আর জোরে বলেন কে? উপস্থিতি, এখানে আমরা যারা আছি, আমরা এখানে কেউ কি এই কোরআন অমান্য করতে রাজি আছি?
আমরা কি কেউ বলবো যে আমাদের দিন ইসলাম বাদে অন্য কোনো দিন আছে? আছেন নাকি কেউ? যদি কেউ থাকে তার কি ঈমান থাকবে? তাইলে আমাদের মুখে মুখে সব ঠিক আছে, কিন্তু কাজে কামে মুখে বলি একটা, কাজে কামে আমরা ঘটাই আরো একটা। সেটা হচ্ছে আমরা বলি আল্লাহ কোরআন একমাত্র সংবিধান, আল্লাহর কোরআন ছাড়া আমরা কিছু মানি না। ইসলাম একমাত্র পূর্ণাঙ্গ জীবন বিধান, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, এটা আল্লাহর দেয়া জীবন বিধান, এইটা ছাড়া মানি না। কিন্তু দেখা যাচ্ছে মসজিদে আছি, মাহফিলের ময়দানে আছি ইসলাম নিয়ে, আর বাইরে আমরা ইসলামের সাথে নেই। মানব রচিত আইনের পিছু পিছু দৌড়িয়ে আমাদের পরকালীন জীবনকে আমরা জাহান্নামের দিকে উতরায় দিচ্ছি। আজকে অধিকাংশ মসজিদে মুসল্লিরা যেদিন জুমার দিনে ঢোকে ইমানদার হয়ে ঢোকে, আর মসজিদ থেকে বাহির হয় আর ইমান বিক্রি করে দেয়। ধরে বলেন ঠিক কিনা? আমার প্রাণের ভাই, আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাকে আপনাকে মেসেজ শোনাচ্ছেন,
ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু।
আরে আল্লাহু আকবার, আর একটু জোরে কর না আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই কণ্ঠ শুনছেন যিনি, তিনি কে? রাগ করতেছেন? আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা সংঘবদ্ধভাবে আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরো। তুমি বলো ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে। ইসলাম আছে যেই পথে আমরা আছি সেই পথে। কারণ ও দুনিয়ার মানুষ, তোমার জীবনের শেষ মুহূর্তটাও কিন্তু ইসলাম দিয়েই শেষ হবে। আপনার আমার মৃত্যুর হওয়ার পরে বলা হয় ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ, বিসমিল্লাহি ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলা হয় না? আপনার আমার জীবনের শেষ মুহূর্তটা বলা হয়, ও আল্লাহ তোমার নামে এই লোকটাকে রাখছি, ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আর তোমার রাসূল যেই কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করতে করতে জীবনটা দিয়েছে, আরে কাফের মুশরিকদের হাতে রক্তাক্ত হয়েছে বিশ্বনবী এই কোরআন প্রতিষ্ঠার জন্যই। আপনাকে আমাকে রাখা হবে সেই নবীর উম্মত হিসেবে, ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলের কর্মী হিসেবে রাখলাম। আপনারা বলুন তো, আপনার দুনিয়ার জীবনটা যদি ইসলাম না থাকে, আপনার পরকালীন জীবনের প্রথম ঘাঁটি কবরে আপনাকে যতই রাখা হয় ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের দলের কর্মীকে রেখে গেলাম, আপনাকে কি রাসূল আপনাকে কর্মী হিসেবে গ্রহণ করবে নাকি?
তাহলে আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, আমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর দ্বীনকে আঁকড়ে ধরব, বিচ্ছিন্ন হব না পরকালীন মুক্তির জন্য। পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো ইনশাআল্লাহ? আমার প্রাণের ভাইরা, এই কোরআনের জন্য আমরা এক হতে রাজি আছি তো? আরো জোরে বলেন, রাজি আছি? কারা কারা রাজি আছি দুই হাত উঁচু করে আল্লাহকে দেখা। আল্লাহ এই হাতগুলো কবুল করে নিন, জোরে বলেন আমিন। প্রিয় উপস্থিতি, তাহলে আমরা বদ্ধপরিকর হব, আমরা এক হব কিসের জন্য? ইসলামের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন, ওয়া মান ইয়াতাসিম বিল্লাহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি সংকল্প করতে পারো, সংঘবদ্ধ হতে পারো, আল্লাহর দ্বীনকে দৃঢ়ভাবে ধারণ করবে, সত্য সঠিক পথ প্রদর্শন করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর যে ব্যক্তি আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করে, নিশ্চয়ই সেই সঠিক পথ পেয়ে যায়, তাকে কোনোদিন কেউ বিপথে নিতে পারে না। আল্লাহু আকবার বলেন। যারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কাজ করবে, আল্লাহর দ্বীন অর্থাৎ কোরআনকে সংবিধান হিসেবে মেনে বাংলাদেশের 56,000 বর্গ মাইলের সব কিছু চলবে কি দিয়ে? কি দিয়ে চলবে? কোরআন দিয়ে। এই কথা, এই কাজে যারা কথা এবং কাজ অন্তরে একত্রতা ঘোষণা করবে, আল্লাহ বলছেন তারাই সঠিক পথ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কোন মানুষের তৈরি করা মন্ত্র তন্ত্র প্রতিষ্ঠা করার জন্য আমি সৃষ্টি করিনি। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমাদের পরিচয় জেনে নাও, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ দল। তোমাদেরকে মানুষের হেদায়েত সংস্কারের জন্য সৃষ্টি করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফ, তোমরাই সেই জাতি, তোমরা সৎ কাজের আদেশ দেয়া শিখবে। সুবহানাল্লাহ বলে। এরপরে মন্দ কাজে তোমরা বাধা প্রদান করবে। সৎ কাজে আদেশ আর মন্দ কাজে বাধা কি ভালো মানুষ ছাড়া খারাপ মানুষের দিয়ে কোনোদিন হয়? এ কথা বলেন, হয়? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমরা পারবে কেন? কারণ হচ্ছে ওয়া তুমিনুনা বিল্লাহ, তোমরা দুনিয়ার কাউরে ভয় করবে না, তোমাদের ভিতর আর কারোর ভয় থাকবে না, কোনো বুলেটের ভয় থাকবে না, কোনো রক্তচক্ষু তোমার অন্তরকে, তোমার হৃদয়কে কাঁপাতে পারবে না। কারণ তোমার অন্তরে কার ভয়? তুমি কার উপর ঈমান আনবে? আমরা কি সেই ইমানদার হতে চাই? চাই তো। আল্লাহ কবুল করুন, জোরে বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন, আপনি আমি যদি আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর কোরআনকে বাস্তবায়ন করার জন্য সংঘবদ্ধভাবে ভেদাভেদ ভুলে গিয়ে কে পাস করলি, কে দুই করলি, কারটা একটু উঁচা, কারটা একটু ছোট, কার টুপির রং কেমন, জামার অবস্থা কি, গলার ভিতরে কি অবস্থা আছে, এরম কিছু টানাটানি ঠুনকো মানুষ আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? এই সব ভেদাভেদ ভুলে গিয়ে যারা একাগ্র চিত্তে আল্লাহর কোরআন প্রতিষ্ঠার জন্য কাজ করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনুন তাদের ব্যাপারে, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনয়ানুম মারসুস। আল্লাহ তো তাদেরকে ভালোবাসেন। ভালোবাসেন কি? এই কথা বলেন, ভালোবাসেন কে? আমারে যদি আল্লাহ ভালোবাসে, দুনিয়ার কেউ না ভালোবাসলে কিছু আসে যায়? আল্লাহকে যে পাইতে চায়, হাজরাতকে ভালোবেসে, আরশ কুরসি লৌহে কলম না চাহিতে পাইল সে। হাজরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়। আপনি আমি যেদিন লাশ হয়ে যাব, অস্তিত্ব বিলীন হয়ে যাবে, আপন স্বজনেরা ভুলে যাবে, ছেলেরা কাঁদতে কাঁদতে একদিন তাদের চোখের পানি ফুরিয়ে যাবে, আপনার আমার লাশ ওই কবরের ভিতরে থাকবে, বাঁশগুলো আস্তে আস্তে কাঁচা হলে শুকনা হবে, আস্তে আস্তে মাটিগুলো ঝুরো হয়ে পড়তে থাকবে।